পরমেশ্বর ভগবানের সৃষ্টিকর্তাকে?
উত্তর, ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ঈশ্বরের ঈশ্বর অর্থাৎ পরম ঈশ্বর। তাই পরম ঈশ্বরের আবার সৃষ্টিকর্তা রয়েছে এরূপ কথা বলা সম্পূর্ণ ভুল। যিনি পরম, তার উপরে কেউই থাকেন না। যদি থাকেন তবে পরমেশ্বর কথাটি ব্যবহার করা হতো না। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে অসমর্থ বলে বর্ণনা করা হয়েছে। অসমর্থ কথাটির অর্থ হল যার সমান কেউ নেই এবং যার ঊর্ধ্বে কেউ নেই, তিনিই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আপনার আমার সৃষ্টিকর্তা রয়েছে বলেই তো আমরা ভগবান নই। যে কারণে আমরা ভগবান নই সেই কারণটি ভগবানের ক্ষেত্রে আরোপ করা কেন? সৃষ্টির আদি জীব প্রজাপতি ব্রহ্মা শ্রীকৃষ্ণ সম্বন্ধে ব্যাখ্যা করছেন ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণ, অর্থাৎ সচ্চিদানন্দময় শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদিরও আদি এবং সমস্ত কারণের পরম কারণ। শ্রীব্রহ্মসংহিতা 1 এই থেকে প্রতিপন্ন হয় যে পরমেশ্বরের কোন কারণ নেই, পরমেশ্বরের কোন আদি নেই, তিনিই সমস্ত কারণের পরম কারণ।
ভগবান যে আছেন তার কোনো প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবেন?
উত্তর, আপনি আপনার অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখেন। সেই চক্ষু দিয়ে আপনি অতি কাছের কিংবা অন্তরালের কিংবা দূরের জিনিস প্রত্যক্ষ করতে পারেন না। আবার সেই চক্ষুরও কোনো মূল্য থাকবে না যদি আলোর সাহায্য না নেন। আলোর সাহায্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন। আবার যে চক্ষু দিয়ে আপনি দর্শন করছেন সেই চক্ষুকেও আপনি দেখতে পাচ্ছেন না যতক্ষণ পর্যন্ত আয়না বা প্রতিবিম্ব ধরা পড়ে এমন কোন বস্তুর সাহায্য না নিচ্ছেন। আবার কোন জিনিস দেখেও আপনি প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না যদি তা দেখার মতো মনোযোগ আপনার না থাকে, অর্থাৎ মনের সাহায্য নিতে হচ্ছে। আবার মৃত্যুর সময় জড়দেহের সঙ্গে সঙ্গে আপনার চক্ষুটিও হারাবেন। এইভাবে দেখা যায় যে আপনার দর্শন ক্ষমতা কত তুচ্ছ আর নগণ্য। এরূপ ক্ষুদ্র অপূর্ণ জড় চক্ষুতে পূর্ণ ও অসীম ভগবানকে প্রত্যক্ষভাবে দেখার আশা করছেন কিভাবে? ভগবানকে দেখতে হলে কামক্রোধ কালিমাশূন্য হৃদয় ভক্তি চক্ষুর উন্মেষ প্রয়োজন। শ্যামসুন্দরকে ভক্তি বিলোচনেন ভক্তিচক্ষুতে দর্শন করতে হয়। আপনি আগে ভক্তিচক্ষু লাভ করুন, ভক্ত হন, তারপর ভক্তিচক্ষুর সাহায্যে ভগবত দর্শন হবে। ভগবান অধোক্ষজ, অর্থাৎ তিনি এই জড়চক্ষুর অতীত। কাময় চক্ষু দিয়ে প্রেমময়ের দর্শন অসম্ভব।
শূন্য থেকে কোন কিছুই সৃষ্টি হয় না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি করে সৃষ্টি হলেন? জগৎ কিভাবে সৃষ্টি হল?
উত্তর, শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না এ কথা সত্য, কিন্তু পূর্ণ থেকে সব কিছু সৃষ্টি হয়। ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষ, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি সৃষ্টির অতীত। যখন কোনো সৃষ্টি ছিল না, তখন আদি পুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন। তার কাছ থেকে সমস্ত কিছুর সৃষ্টি। তিনি ঘোষণা করেছেন, অহং সর্বস্ব প্রভব, আমি সমস্ত কিছুর উৎস। গীতা 10-8। প্রজাপতি শ্রীব্রহ্মা নির্দেশ করেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণ। সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদি, সকলেরই আদি এবং সকল কারণের পরম কারণ। ব্রহ্মসংহিতা 5-1। এই থেকে পরিষ্কার বোঝা যায়, ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ থাকতে পারে না। অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমপূর্ণ, তিনি কখনোই শূন্য নন। শ্রীঈশোপনিষদে ব্যাখ্যা করা হয়েছে, ও পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদয়তে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সবকিছুই সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরম পূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন।
ভগবান যে সত্যি আছেন তা মানুষ বুঝবে কি করে?
উত্তর, মানুষের বোঝা না বোঝার উপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না। সৃষ্টি যখন আছে তখন স্রষ্টার নিশ্চয়ই অস্তিত্ব আছে। আমরা যে কাপড় চোপড় ব্যবহার করছি, আসবাবপত্র ব্যবহার করছি, সেগুলি নিশ্চয় কেউ না কেউ বানিয়েছে। অতএব আমরা কখনো বলতে পারি না যে এগুলির নির্মাতা কেউ নেই। যখন কেউ কোন ব্যক্তি বা স্থানের ছবি বা নকশা দেখায়, সেই ব্যক্তি বা স্থানের বর্ণনা দেয়, সেই ব্যক্তির বা স্থানের নানাবিধ কাহিনী আমরা শুনতে পাই, তখন সেই ব্যক্তি বা স্থান আমরা না দেখলেও তার অস্তিত্ব আমরা হৃদয়ঙ্গম করি। আমরা নিউ ইয়র্ক বা আফ্রিকা কোনোদিন না দেখলেও তা আছে বলে সহজেই স্বীকার করে নিই। আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে না দেখলেও, না যোগাযোগ রাখলেও তারা যে আছেন তা স্বীকার করে নিই।
এই যদি সত্য হয় তবে বিশ্বস্রষ্টা পরমেশ্বর যে কেউ একজন আছেন সেই কথাটি কেন সত্য হবে না, যখন মুনিঋষিগণ ভক্তগণ ভগবানের ধাম নাম রূপ গুণ লীলাবিলাসের যাবতীয় কাহিনী ও চিত্র নকশা প্রদান করে গেছেন? অবশ্য ভগবান বলেছেন ভক্তা মাম অভিজানাতি, ভক্তরা আমাকে জানতে পারবে, কিন্তু মূঢ়হং নাভিজানাতি, গণ্ডমূর্খেরা আমাকে কিছুতেই জানতে পারবে না।
এই পৃথিবী সৃষ্টির পূর্বে শ্রীকৃষ্ণ কোথায় ছিলেন?
উত্তর, এই একটি পৃথিবী নয়, অনন্ত কোটি পৃথিবী সৃষ্টির পূর্বেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। পরমেশ্বর ভগবান সেই কথা ব্রহ্মাকে বলছেন, অহমেবাসমেবাগ্রে নান্যৎ যৎ সৎসৎ পর পশ্চাদহং যদেয়ৎ যোহবশিষ্যেৎ সোহম্যবাহম। হে ব্রহ্মা, সমগ্র সৃষ্টির পূর্বে পরমেশ্বর আমি একমাত্র বর্তমান ছিলাম এবং তখন আমি ছাড়া অন্য কিছু ছিল না। এমনকি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্ত ছিল না। সৃষ্টির পরেও একমাত্র আমিই আছি এবং প্রলয়ের পরেও পরমেশ্বর একমাত্র আমিই অবশিষ্ট থাকব। শ্রীমদ্ভাগবত 2রা সেপ্টেম্বর 33। শ্রীকৃষ্ণের নিজ ধাম শ্রীগোলক বৃন্দাবন। গোলকনাম্নি নিজধান্নি, ব্রহ্মসংহিতা 5-এর 43। গোলকে তিনি নিত্যকাল বাস করেন। গোলোকে এব নিবসতি, ব্রহ্মসংহিতা 5-এর 37। আর তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন।